বসাগিরে মোহাবাদ যাহা মুস্তফা হ্যাঁ ওহি ঘর বানানি কদিল চা খাতা হ্যাঁ জোরে বলো না আর একটু জোরে হবে না বসা ঘেরে মোহাবাদ যাহা মুস্তফা হ্যাঁ ওহি ঘর বানানি کو دل چاہتا ہے وہ سونی سے کنکا وہ چاندی سی مٹی نظر میں بسانی کو دل چاہتا ہے جا دیں کی آواز کہاں

تو جامِ سخادہ لبوں سے لگانی کو دل چاہتا ہے جھرے ہوئے نا وہ سگرِ مخابہ جہاں خام مصطفیٰ خیر وہ کی گھر بنانی کو دل چاہتا ہے

যাহাজান লুটা আনি এ কদিৰ চাহ কথা কায় জাখা মুস্তাফা কায় অঘী ঘৰত বানানী এ কদিৰ চাহ কথা আল্লাহ হুম ইয়া ৰসুলল্লা হা ইয়া খাবি বাল্লা ইয়া ৰসুল আল্লা হা ইয়া খাবি বাল্লা আমি ধন্য গৌৰচুল আপোনাকে আমি আৰু বেছি ধন্যবাদ উম শয়েং জোরে বল না হেই হেই এবার জোরে বল আৰক্ষী জোরে বল আমি ধন্য গর আপনাকে পেয়ে আমি সবনি আমদ পেয়েছি আপনারই সদুকায় তাই তো আমি আল্লাহ পরে আপনার গুণ গাই আপনার গুণ গাই আমি গাইব গুণ গান আপনার মোহাব্বত নিয়ে আমি গাইব গুণ আমি গাইব গুণ গান আপনার মোহাব্বত নিয়ে আমি মরতে চাই আপনার প্রেমি কি হয়ে গে আরো জোরে হবে না

কেমনে বাঁচি কেমনে বাঁচি মরা শ্রেষ্ঠ নবীর হতে পেরেছি মরা শ্রেষ্ঠ নবীর মরা শ্রেষ্ঠ নবীর হতে পেরেছি যাহার দিকে সব নবীরা রইবে তা আমি ধন্য গর আপনাকে ফে আল্লাহ হুম্মা رب کو دیکھا گئے میرے نبی نے اور کسی نے بھی دیکھا نہیں گئے جرے بولو نا سب سے پردا گئے میرے خدا کا اور محمد سے پر نہیں گئے لائے ماں عمر جب نبی پار بولے آقا کی قدوموں میں جا کر مل گیا گئے مجھے کملی بلا اب جمانے کی پروبان کی گئے رب کو دیکھا گئے میرے نبی نے اور کسی نے بھی دیکھا نہیں گئے دیکھتی اگر جلے نبی کو حسن یوسف پہ ہر گیسی نو تھی میرے پیارے نبی جیسا جلبا حسن یوسف نے پایا نہیں گئے جرے ہو نا رب کو دیکھا گئے میرے نبی نے اور کسی نے بھی دیکھا نہیں گئے آپ کے جیسا وہ تک جگہ میں مصطفی کوئی آیا نہیں گئے آئے بھی کیسے جب کہ خدا نے کوئی دو بنایا نہیں یا نی گئے اللہ ولہ আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে কোন রূপ কারে সাজালো চোরা চোর বলবে না একটু জোরে বলো আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে কোন রূপ কারে সাজালো চোরা চোর চারিদিকে রূপে করে ধরা চল আঁখি দই কেটে গেছে কুৎসিত নিসিতের দীপгоре সে কোন রূপকানি সাজানো এ আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে কোন রূপকানি সাজানো এ তোরাচো বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব সবখানে কেন এত আয়োজন উৎসব আয়োজন উৎসব গুঞ্জনে মুখরিত গোটা মরু পান্থরে সে কোন রূপকারে সাজালয়ে চোরা চোর জোরে বলবে না آج پی توہنی توارا چیرے ساتیا سیمان گار گن گان করে সবে জয় ধনি আল্লাহ কি এসে কোন রূপ কারে সাজালো এ চোরা চোর আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর সে কোন রূপ কারে সাজালো এ চোরা আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল করে নেন আমি যতটুকুন বললাম আমি আপনাদের থেকে বিদায় নেব কারণ এখান থেকে আবার অনেক দূর আমাকে যেতে হবে সেই ভাঙর তাই তো নাকি মতন আপনাদের কাছে আলোচনা করেই ফেললাম আল্লাহ এই যেখানে শেষ করে গেলাম মাথায় রাখবেন ভাই কবরে কাকে সর্বপ্রথম হাজির করবে এই ভুলে যাচ্ছে একটু আগেই বললাম জি জি নবীকে কবরে না হাজির করানো হবে যদি নবীর অনুসরণ করে চলেন আল্লাহ যদি কখনো আসার তৌফিক দেয় ইনশাল্লা আবার এরপর থেকে আলোচনা হবে নবীর অনুসরণ করে চলেন যুবকরা চুল কাটেন চুল কাটবেন আমরা রোলান্দ, মেসি বিরাট কোহলি সলমান খান শাহরুখ খান এদের স্টাইলে চুল কাটা যাবে চুল কাটবেন নবীর স্টাইলে কাটবেন কার স্টাইল নবীর স্টাইল এধারেও ছোট এধারেও ছোট পিছনয়ে ছোট উপরেও ছোট আর নালে বাবরি চুন রাখেন জানবেন এভাবে চুন কাটা নবীর সুন্নাত জোরে বলবেন না কার সুন্নাত নবীর সুন্নাত এবং আপনাদের জন্য আলহামদুলিল্লাহ আল্লাহ যদি मौका দেয় কখনো আসি এরপর থেকে আলোচনা হবে আল্লাহ যতটুকু বলালেন বসে খাবেন তো আপনারা বসিয়ে কেউ চলে যাবেন না এখুনি খিচুড়ি খাওয়ানো হবে বলেন আলহামদুলিল্লাহ খেয়ে বাড়ি যাবেন বলেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করেন যতটুকু আপনাদের কাছে আলোচনা করলাম মনে কষ্ট পেলেন কোনটা না বলে দিয়েছি এটা বলে দিয়েছি আমি না আর নয় থাক আবার আল্লাহ পরে চাইলেও হবে আর নয় আর নয় ভাই অনেক দূর যাবো বিশ্বাস স্যার বাংলা বাংলা হৃদয় উজার করে আমি ভালো বাসি তোমায় হৃদয় উজার করে আমি ভালো বাসি তোমায় ভুলি তাই আজ আমি হেপিও নবী তোমায় যদি বলবে না হৃদয় উজার করে আমি ভালো বাসি তোমায় তোমাকে ভালো বাসতে বাসতে কই যেন আমার মরণ চাই গো শুধু তোমাই সোদা চাই না রঙ্গিনে ভুবন তোমার ছবি মনের কাবায় যত করে রেখেছি তোমার নামে রিডের পাতায় শত কবিতা লিখেছি তুমি আমার জীবন গো তুমি আমার মরণ বুঝি না কিছু তুমি বিনে কবে যে তোমায় কাছে পাই হৃদয় উজার করে আমি ভালো বাসি তোমায় জোরে হবে না হৃদয় উজার করে আমি ভালো বাসি তোমায় আলহামদুলিল্লাহ ভাই কষ্ট পেলেন কি গো আব্বা বলো কার আমাকে ছেলের মতো ভাইয়ের মতো ভালোবাসেন একটু হাত তুলে দেখান তো দেখি কিন্তু মুনাফি কি হাত নয় তো আল্লাহকে সাক্ষী রেখে বলছেন তো যদি কোনোদিন আপনার এলাকায় এসে বিপদে পড়ি চাপা পুকুর বা এই এলাকায় আপনাদের ডাকি সারা পাবো তো ইনশাল্লাহ আপনারা সাথ দিবেন তো আলহামদুলিল্লাহ যদি শুনতে পান আপনার পাশের গ্রামে আসছি আপনারা যাবেন না যে আমাদের ছেলে আসবে আমাদের ভাই আসবে আমরা যাবো বলো ইনশাল্লাহ